প্রিয়ন্তীর যার সাথে বিয়ে হচ্ছে সেই মানুষটা সম্পর্কে প্রিয়ন্তীর জামাইবাবু। একসময় তার দিদির বর ছিল, তবে এখন তা শুধুই অতীত, কারণ সেই সংসার আর নেই। প্রিয়ন্তীর বড় বোনের নাম সায়ন্তী। সে সংসার জীবনের 3 বছর আর 1.5 বছরের একটা মেয়ে বাবু ফেলে প্রেমের টানে মাস চারেক আগে একদিন সবাই যখন ঘুমোচ্ছে তখন একটা চিরকুট লিখে রাতে অন্ধকারে পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছে। দিদির প্রেমটা অবশ্য বিয়ের আগেই ছিল। বেকার প্রেমিক দেখে বাবা মা মেনে নেয়নি। দিদি মা বাবাকে অনেক করে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু বাবা সাফ জানিয়ে দিল, আমি তোর এই প্রেম ভালোবাসা মানি না, আমি তোর জন্য যেই ছেলে দেখেছি তোকে তাকেই বিয়ে করতে হবে। তারপর জোর করে তার দিদিকে মোটা বেতনে মাইনে পাওয়া সরকারি চাকরিজীবী জামাইবাবুর সাথে বিয়ে দিয়ে দিল, যার বয়সটাও একটু বেশি। আসলে তার মা বাবা ভেবেছিল বিয়ে হলেই সব ঠিক হয়ে যাবে। দিদির বিয়ে হলো, বাচ্চা হলো, তবুও কিছুই ঠিক হয়নি। তার ফলস্বরূপ প্রিয়ন্তীকে আজ বলির পাঠা হতে হচ্ছে। প্রিয়ন্তীর দিদি চলে যাওয়ার কিছুদিন পরে তার জামাইবাবু প্রিয়ন্তীর বাড়িতে এসেছিল। প্রিয়ন্তীর বাবা মা নাতনিকে নিজেদের কাছে রাখতে চেয়েছিল, কিন্তু তার জামাইবাবু রাজি হলো না। বাবা, তুমি সারাদিন কাজকর্ম নিয়ে থাকো, মেয়েটা একা একা কিভাবে থাকবে? তার থেকে বরং আমাদের কাছে রেখে দাও, আমরা ওর দেখাশোনা করতে পারবো। না বাবা, আমার বিশ্বাস সায়ন্তী ফিরে আসবে, আর আমার এক মেয়ে আমার সাথেই থাকুক, তাহলে অন্তত আমার বাসাটা খালি খালি লাগবে না। প্রয়োজন হলে আমি অফিস থেকে যত তাড়াতাড়ি পারি কাজ শেষ করে চলে আসবো। তখনই প্রিয়ন্তীর বাবা মা বুঝতে পেরেছিল, যতই বলুক না কেন তাদের জামাই অফিসের এত কাজের চাপ নিয়ে এত ছোট বাচ্চাকে দেখাশোনা করতে পারবে না। তারা খুব আগ্রহ নিয়ে তাদের দ্বিতীয় মেয়ের সাথে বিয়ের প্রস্তাব রাখলো। প্রিয়ন্তীর সাথে বিয়ের প্রস্তাবে ছেলেটা চট করে যে রাজি হয়ে গিয়েছিল তা না। কিন্তু বাবা, এটা আপনারা কি বলছেন? আমি কিভাবে ওকে বিয়ে করতে পারি? প্রিয়ন্তীর মা বলেছিল, বাবা তুমি আর দয়া করে না বলবে না, আমার নাতনিটার মুখের দিকে তাকাতে পারছি না, ওর তো একটা ভবিষ্যৎ আছে, ওকে দেখাশোনা করার মতো একজন কাউকে দরকার। আর তাছাড়া তোমার এখনো বয়স পড়ে আছে, আমাদের মেয়েটাকে তো একদিন বিয়ে দিতেই হতো, তাই না? শ্বশুর শাশুড়ির কথা শুনে কি বলবে বুঝতে না পেরে নিচের দিকে তাকিয়েছিল লোকটা। দিদির বর নামক মানুষটাকে সবসময় বড় দাদার মতো দেখে এসেছে প্রিয়ন্তী। রাতে যখন তার বাবা মা তাকে বোঝাতে তার ঘরে আসে, প্রিয়ন্তী কিছুতে রাজি হতে চাইল না। মা, তোমরা যেটা বলছো সেটা কি ভেবে বলছো? তোমরা আমাকে এই কথাটা কিভাবে বলতে পারো? আমি কখনো এটা চিন্তা পর্যন্ত করতে পারিনি। বাবা বলল, এই বিষয়টা তো আমরাও কখনো চিন্তা করিনি, কিন্তু এখন এমন একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, আমরা এটা চিন্তা করতে বাধ্য হয়েছি মা। কিন্তু বাবা, আমি কি করে জামাইবাবুকে নিজের স্বামীর জায়গায় বসাতে পারি? এক পর্যায়ে তার মা ইমোশনাল ব্ল্যাকমেল করে। মা দেখ, বুড়ো বয়সে এটাই তোর কাছে আমাদের শেষ চাওয়া। আমার বড় মেয়েটা থেকেও নেই, আমাদের কাছে মরে গেছে, ছোট্ট একটা নাতনি আছে, তার মুখের দিকে তাকাতে পারছি না। তুই এ সময় যদি এভাবে না করিস তাহলে আমাদের কি হবে বলতো? তোকে আমার মাথাটা দিব্যি দিলাম, তুই আর না করবি না। তখন এক প্রকার বাধ্য হয়েছে প্রিয়ন্তী বিয়েতে রাজি হতে। প্রিয়ন্তীর বাবা মনে শান্তি পেলেন। মারে, তুই অনেক বড় টেনশন থেকে বাঁচিয়ে দিলি। আমার তো ছোট মেয়েটার কথা ভাবলেই মনের ভেতর কেমন যেন করতো। তুই ওকে মায়ের আদর দিয়ে বড় করিস মা। প্রিয়ন্তী মাথা নেড়ে সায় দিল। কিন্তু মা প্রেমা দেবী লোভী মহিলা। তিনি মনে মনে ভাবছিলেন বড় মেয়ের জের ধরে ছোট মেয়ের বিয়ে নিয়ে নানা ধরনের সমস্যা হতে পারে, আর যদি কোনোভাবে একটা সম্বন্ধ দেখে বিয়ে হয়েও যায়, নতুন সংসারে অশান্তি হওয়ার একটা আশঙ্কা থেকেই যায়। তাই এটাই হবে সব থেকে ভালো উপায়। প্রিয়ন্তীর যার সাথে আজ বিয়ে, মানে দিদির বরের নাম রাতুল সাহা। রাতুল সরকারি চাকরিজীবী। প্রিয়ন্তী বউ সেজে বসে আছে। হলুদ রঙের লেহেঙ্গা ও ভারী জুয়েলারিতে বধূবেশে প্রিয়ন্তীর সৌন্দর্য যেন শতগুণ বাড়িয়ে দিয়েছে। প্রিয়ন্তীর একটুও ভালো লাগছে না। অস্থির বিদঘুটে মনোভাব নিয়ে কতক্ষণ বসে থাকা যায়। এদিকে দেবু বারবার ফোন দিচ্ছে। দেবুদা ছিল তার জীবনের প্রথম প্রেম, তাকে অন্ধের মতো ভালোবেসেছিল মেয়েটা, বরং বলতে হয় এখনো ভালোবাসে। কিন্তু সেদিন নিজের মায়ের সাথে দেখা করবে বলে নিজের বাসায় নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে তার হাত ধরে তাকে কাছে পেতে চায় দেবুদা। প্রিয়ন্তী হাত ছাড়িয়ে তাড়াতাড়ি দাঁড়িয়ে বলল, এটা কি করছো তুমি? কেন? এতে কি সমস্যা? আমি তো তোকে ভালোবাসি, তুই আমাকে ভালোবাসিস, আমাদের মধ্যে তো কোনো বাধা থাকা উচিত না। না, এটা হয় না, আমাদের বিয়ের আগে এসব করা উচিত না, এটা অন্যায়, এটা পাপ। দেবু মরিয়া হয়ে বলল, প্রিয়, অন্তরে আমি তোকে ভালোবাসি, তুই শুধু আমার, আমি তোকে চাই, আমি তোকে কাছে পেতে চাই। বলে সে জোর করতে চাইলে প্রিয়ন্তী তাকে একটা চট দিয়ে ফেলে নিজের অজান্তে। সেদিন তার বাসা থেকে চলে আসার পর আর কখনো তার ফোন রিসিভ করেনি প্রিয়ন্তী। আবার ফোনটা বেজে উঠতে ধ্যান ভাঙল প্রিয়ন্তীর। একবার চিন্তা করলো ফোনটা কেটে দেবে, কিন্তু আবার ভাবলো লোকটার শেষ কথাটা শোনা দরকার। সে যে নতুন একটা জীবন শুরু করতে যাচ্ছে এটাও জানানো দরকার, না হলে তার ভবিষ্যৎ জীবনে নতুন কোনো কালো মেঘ হয়ে ফিরে আসুক দেবু, এটা নিশ্চয়ই ভালো হবে না। তাই সে ফোনটা নিয়ে বেলকনিতে চলে গেল। আশেপাশে এক নজর চোখ বুলিয়ে ফোনটা রিসিভ করে আস্তে করে বলল, হ্যালো। দেবু বিষণ্ণ কণ্ঠে বলল, তুমি কি সত্যি সত্যি বিয়ে করেছো প্রিয়ন্তী? তোমার এখনো কেন মনে হচ্ছে আমি মিথ্যা কথা বলেছিলাম? আমার বিশ্বাস হচ্ছে না। আসলে প্রিয়ন্তী এখন আর নতুন করে আবার রিলেশনে যাওয়ার আর কোনো আগ্রহ পায় না। দেবু অস্থির হয়ে বলল, তুমি চলে এসো প্রিয়ন্তী। কোথায় যাব? আশ্চর্য, কোথায় আবার? আমার কাছে চলে এসো। সম্ভব না। কেন? কারণ আজ আমার বিয়ে। প্রিয়ন্তী, এখন মজা করার সময় না। তোমার বড় বোন যদি 1.5 বছরের বাচ্চা ফেলে প্রেমের টানে ঘর ছাড়তে পারে, তুমি কেন পারবে না? তাছাড়া তোমার তো এখনো বিয়েও হয়নি। আমি তো আর দিদি না। বিয়ে যখন করতে পারবে না প্রেম করেছিলে কেন? তুমি বোধহয় অতীত ভুলে যাচ্ছ, সেই কবেই আমাদের ব্রেকআপ হয়ে গেছে। দেবু বড় করে নিঃশ্বাস নিল, বড় বিষণ্ণ কণ্ঠে বলল, সরি প্রিয়ন্তী, রাখি কেমন? দেবু বেসামাল হলো, অস্থির হয়ে দেওয়ালে ঘুষি দিয়ে বলল, আরে কেন বুঝতে পারছো না? আমিও তো বেকার। এখন বিয়ের প্রস্তাব নিয়ে গেলে তোমার বাবা মা আমাকে কিছুতেই মেনে নেবে না। শুধু তুমি কেন, বাবা মা রাতুল ছাড়া এখন আর অন্য কাউকেই আমার বর হিসাবে মেনে নেবে না। তোমার বাবা মা অত্যন্ত লোভী। মুখ সামলে কথা বলো দেবুদা। হ্যাঁ, আমার কথা শুনতে তো এখন তোমার ভালোই লাগবে না, তবে শুনে রাখো, আমি সারা জীবন শুধু তোমার অপেক্ষাতেই থাকবো প্রিয়ন্তী। প্রিয়ন্তী চট করে ফোনের লাইনটা কেটে দিল, সোজা চলে গেল ঘরে। বিছানায় ধপ করে বসে গেল। তার চোখের সামনে দেবুদার সাথে কাটানো মুহূর্তগুলো ভেসে উঠছে বারবার, কিন্তু পরক্ষণে নিজেকে সামলে নিল প্রিয়ন্তী। তারপর দেবুর নাম্বারটা ব্লক লিস্টে ফেলে দিল। দিদি যে ভুল করেছে, এই একই ভুল প্রিয়ন্তী কখনো করবে না। কিছুতেই বাবা মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। হঠাৎ তার কাকাতো বোন রোশনি এসে বলল, কি ব্যাপার রে দিদি, একটু পর তো তোর বিয়ে, তুই কান্না করছিস কেন মোবাইল হাতে? সামথিং সামথিং না? প্রিয়ন্তী নিজেকে সামলে নিল তাড়াতাড়ি। পাকামো করিস না, ঠিক আছে, আমাকে বলিস না, তোর বর এসে গেছে, একটু পর বিয়ে, চোখ মুছে নে ভালো করে। এমন সময় বাহিরে অনেক কান্নাকাটির শব্দ শুরু হলো। কি হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না, তাই তাড়াতাড়ি প্রিয়ন্তী ছুটে গেল দেখার জন্য। সামনের রুমে এসে দেখলো তার মা মাথায় হাত দিয়ে কান্না করছে, তার পাশে বাবা অস্থির হয়ে পায়চারি করছে। মামা সুজিত বলল, আমাদের সাথে কেন এমন হওয়ার ছিল? কি সুন্দর সবকিছু ঠিকঠাক হয়ে যাচ্ছিল, এমন লগ্নভ্রষ্ট একটা মেয়েকে কে বিয়ে করবে? কথাটা শুনেই প্রিয়ন্তীর মাথায় যেন বাজ পড়ল। প্রিয়ন্তী তার বাবাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে বাবা? তার বাবা কোন রকমে বলল, তোর কপালে কি আছে আমি জানি না মা, কিন্তু এরকম একটা দিন আসবে জানলে তোকে আমি বিয়েটা করার জন্য বাধ্য করতাম না, আমাকে ক্ষমা করে দিস তুই। বাবা কি হয়েছে সেটা তো বলো। তার বাবা চুপ করে রইল। মামা তুমি অন্তত বলো কি হয়েছে। বরযাত্রী আসার সময় সামনের গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, তাতে ড্রাইভার সহ সামনের দুজনই মারা গেছে। আর প্রিয়ন্তী অবাক হয়ে জিজ্ঞাসা করলো, সামনে কে ছিল? রাতুল? প্রিয়ন্তী যেন কথাটা বিশ্বাস করতে পারছে না। ভাগ্য কেন তার সাথে এভাবে খেলছে? প্রথমে দেবুদা তাকে মন দিয়ে ভালোবেসেছিল, কিন্তু লোকটা তাকে কুপ্রস্তাব দিল। এরপর মা বাবার কথাই এই লোকটাকে বিয়ে করার জন্য রাজি হলো, যাকে এতদিন বড় দাদার চোখে দেখে এসেছে। তার জন্য আজ দেবুদাকেও ফিরিয়ে দিল। কিন্তু শেষমেশ কি এই লেখা ছিল তার কপালে? প্রিয়ন্তী বাকরুদ্ধ হয়ে গেল। সকলে তার সাথে কথা বলার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু মেয়েটা যেন পাথর হয়ে গেল।